মনে হয়
খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ।
হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup blog. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমরা কই যাইতাম। তো আমরা যাই আর ফাকুয়া গ্রামে একটা ছোট্ট waterfall আছে, ঝর্ণা, তো কুদালি জায়গাটার নাম। তো আজকে আমরা এখানেই যাইমু, তো সঙ্গে থাকবে আপনারা। আর বেশিরভাগ সবুজ জায়গাটা চিনে, আর যারা চিনেন না তারা আমার ভিডিওটা দেখবা, A to Z আমি কইয়া দিমু।
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়।
তো চলুন ভিডিওটা শুরু করি। আর এখন আমরা অটোতে উঠে গেছি, আর আমরা স্ট্যান্ড থেকে অটো 20 টাকা ভাড়া নেয়, তো অটো তো যাইতেও লাগবো। আর যা রৌদ্র আজকে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no.
I গেছি আমরা কুদালি, আর ওই যে সামনের রাস্তা দেখা যায় এই দিকেও যাওয়া যায়। আর আমরা একটু সামনে দিয়ে গিয়া গাড়িটা রাখিয়া যাইমু, তো এইদিকে যাইমু। দেখুন আরো মানুষ আইছে, দুইটা গাড়ি আছে এখানে অলরেডি রাখা, আর আমরাও গাড়িটা এখানে রাখমু। তো এটা রোডও রাখতাম না, গাড়ি সাইডে রাখমু।
তো আই গেছি আমরা এখান থেকে 20 টাকা ভাড়া অটো আইতে লাগে, বেশি হতে 10 মিনিট লাগবো আইছি। তো এখান থেকে আটিয়ে যেতে লাগবো, 1 কিলোমিটারের মতো আটিয়ে যেতে লাগবো। তো ঝর্ণা যাইমু।
তো আপনারা যদি আইন তো এখানে এই নামবা এই সামনে, আর এই জায়গাটা গাড়িও রাখতে পারবা। আর এখন আমরা যাইমু ভিতরে আস্তে আস্তে আটিয়ে আটিয়ে। আর আমরা গ্রামের মধ্যে চারপাশটাও ঝর্ণা আছে ছোটো বড় মিলাইয়া, তো সবটা তো আর যাওয়া সম্ভব নয়, আর সবটা চিনিও না। আমরা ফাকুয়াত থাকি, এমন এমন জায়গা আছে যে জায়গাতে আমরা এখনও গেছি না। আর আমরা গ্রামে থাকিয়া যে অতটুকু সুবিধা পাই আর তাও যথেষ্ট। আর এই ঝর্ণা যদি থাকতো না আমরা বাইরে যেতে লাগলো না ঝর্ণা দেখার লেগে। তো আস্তে আস্তে করে আমরা ভিতরে ঢুকলাম।
তো দেখুন চাপাতি বাগান, আর এই রাস্তাটার দিকে যাইমু আমরা হাঁটিয়ে। নিচের দিকে কিন্তু মানুষের ঘর বাড়ি আছে।
আর জঙ্গলের ভিতরে কিন্তু এটা পুরা বহুত। তো 3-4 বছর আগে গেছিলাম, আর আজকে আবার যাই। আর তো 3-4 বছর আগে তো গেছিলাম আমি আর আমরা লগের বন্ধুরা। তো আজকে আপনারা থাকবা আমার সঙ্গে। দেখুন কিরকম রাস্তা। আর এদিকে সব বাগানের এরিয়া। তো দেখুন ভিউটা যে সুন্দর। আর যেদিকে দেখবা খালি চাপাতির বাগান, খালি চাপাতির বাগান। তো বাগান এমনও ভাল লাগে, বাগানও ফটো উঠে উঠলে খুব সুন্দর হয়। আর এই ভিতরেও আপনারা বিশ্বাস করতেন না, এই ভিতরেও মানুষ থাকে। আর এই রাস্তা দিকে গিয়া বিনোদিনীর বাটইয়া বাইরনি যায়। তো এদিকে গিয়া রোড পাওয়া যায়। খালি পাহাড় দেখুন আর চাপাতি বাগান। এখানে জল আছে, এদিকে নামতে লাগবো। দেখুন এদিকে ঝর্ণার জল আর এদিক থেকে।
আর আমরা সবরে দেখিয়া গরুর বাচ্চাটা ডরাই গেছে। দেখুন গরুর বাচ্চাটা আইতে পারেন না।
খুব সুন্দর জল, খুব সুন্দর জল। এটা দিয়ে পারে মাটি ভাঙ্গি আইছে। রাস্তার অবস্থা কিতা, ঝর্ণা যাইতে গেলে কত কষ্ট করতে লাগে, যে অবস্থা রাস্তার। আবার
আর এই জায়গাটা আগে বহুত উঁচা আসলো, এখন বহুত সুন্দর করছে। যাই হোক মাটি উঠে কাটিয়া।
বাপরে, বাড়ি। তো তারা জঙ্গল জঙ্গল খাটিয়া দেয়, সাইটের পাড়ের টিল্লা টাল্লার জঙ্গল জঙ্গল খাটিয়া দেয়। ভিতরেও কিন্তু মানুষ আছে। খুব সুন্দর একটা গাছ, পুরা জঙ্গলের ভিতরে। আগের থেকে রাস্তা তো সুন্দর হয়ে গেছে রে, আগে তো জঙ্গল আসলো, রাস্তা রাস্তা কাটিয়ে বানাইছে। যখন খালি পাহাড়।
দেখুন যে জুরুং নিচে দিকে পড়লেও ডাইল।
দেখুন ভিউটা কত সুন্দর লাগে, জঙ্গলের ভিতরে ভিতরে আইছি, আর ঠিক নিচে আছে ঝর্ণার যাওয়ার জল। আই গেছি আর বেশি না।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's Left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
I গেছি আমরা ঝর্ণাত, আর এখান থেকে এখন নিচে নামমু। আর খুব সুন্দর এরিয়াটা। আর দেখুন সুপারি গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, আর ভিউটা কত সুন্দর এখান থেকে। তো চলুন এখন নিচে যাই, নিচে গিয়া দেখাইমু। তুষারে আগে জুতা দিলে ইয়া ফালার যাইব গিয়া জলের স্রোতে। তো এটাই welcome to waterfall. তো খুব সুন্দর উপরে থেকে জল পড়ে, এদিকে পড়িয়া এদিকে। আর ব্যাগের উপরে, ব্যাগের উপরে। তো খুব সুন্দর। আর এই জায়গাটা হইলো গিয়া ফাকুয়াগ্রাম কুদালিত পড়ে এই ওয়াটারফলটা। তো আমরা গ্রামের মধ্যে অতটুকু সুন্দর একটা জায়গা যে এটাই আপনারা দেখাইতাম, খুব সুন্দর। আর গরমের সিজনে আইতে একটু ভালো লাগে, কারণ গরমের দিনও এখানে ঝর্ণার মধ্যে আইয়া একটু ফুর্তি আনন্দ করলে আর কি একটু ভালো লাগে। যেমন স্নান করলাই সবে মিলিয়া আইলাই 10-12 জন একলগে লগেররা মিলিয়া। তো খুব সুন্দর ঝর্ণাটা, পুরা পাড়, আর পাড়ের মিডিলও, ঠিক মিডিলও ঝর্ণাটা, পুরা পাড় দেখুন আমার পুরা পাড়।
একটাই প্রবলেম, ঝর্ণাত আইলে নেটওয়ার্ক পাওয়া যায় না।
আর আমরা তো বহুত ভালো লাগে, আমরা বহুত আনন্দ করলাম, ফুর্তি করলাম। আপনারা কীরকম লাগছে আমার কমেন্টে জানাইবা। আর খুব ঠান্ডা লাগে, কারণ হইল গিয়া এই জায়গাটাও ঠান্ডা আর জলটা ঠান্ডাও, আর জল যে স্পিডে পড়ে তার লগে একটা হাওয়া, আর তো এমনিও ঠান্ডা লাগে। তো খালি ঠান্ডা আর ঠান্ডা। এখনও রয়েছে স্নান বাকি, স্নান করলে তো আরো কাঁপমু। তো তারা দুইটা স্নান শুরু হয়ে গেছে, ফটো ওটাও শুরু হয়ে গেছে।
যা ভিডিও হইছে না,
ঠিক আছে মনে হয়
ভিডিও হুয়া থা।
পাথর পাথর পাথর। তো দেখছো ঝর্ণা তাইছি, স্নান করে লইছি, ফটো উঠলাম, সবাই মিলিয়া এনজয় করছি, বহুত ভালো লাগছে। আশা করি ভিডিওটা ভালো লাগবো। আর বহুত এনজয় করছি, বহুত ভালো লাগছে। রোদ্র আসলো এর লেগা আজকে আইছি। তো বেজান মানুষ আইছে, আমরা আবার আগে বেজান মানুষ আইয়া গেছে, স্নান করিয়া ফুর্তি করিয়া গেছে সবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিও ভালো লাগলে একটু লাইক করবা। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন একটা ভিডিও। তো thanks for watching, bye bye.